হ্যাঁ চল, এটা করছি।
এই জাল আপনি এইভাবে কেন করছেন?
এগুলো গ্রামে আমরা দেখছি, আমরা গ্রামের থেকে তো বড় হয়েছি। কারণ এই গোশত রান্না করলে তো আমরা আশেপাশে তো সেন্টের জন্য থাকতে পারবেন না, অন্য একটা গরু রান্না করেন না, কোনো সেন্ট থাকে না।
দেখি নাই।
এই যে আমাদের ডাকলে ওরা চলে আসে। হ্যাঁ, না না না, হ্যাঁ, আগে এখানে ছিল একদম লাল পাহাড় এখানে।
মাশাআল্লাহ, এই যে ভয় পাইতেছে না, আমি ধরতে পারতেছি।
তো আমি পাহাড়, লাল পাহাড় দেখি যখন আমি এখানে প্রথম শুরু করলাম আম গাছ।
আচ্ছা, আচ্ছা,
কারণ সাইলেজ খাওয়ার পর আমাদের গরুর স্বাস্থ্যও ভালো হয়েছে, ওজনও ভালো হয়েছে, কোলেস্টেরল কমছে। ভাই আজিম ভাই, এটা আপনার জন্য দোয়া করি, এটা আপনার মানে ইয়েতে হয়েছে এটা, নাহলে আমি আগে সাইলেজ খাওয়াইতাম না। হ্যাঁ,
মানে এখান থেকে কাঁঠাল নিয়ে এখানে বসে খাওয়া যাবে।
এখানে বসে খাওয়াই এবারে। জাতীয় মহিষ এগুলা এইভাবে এইভাবে থাকে, ঘুরতেছে ফিরতেছে খাইতেছে না।
এই মহিষ এভাবে থাকে, এই ঘুরতেছে ফিরতেছে খাইতেছে, চুরি টুরি হয় না।
এটা ডায়াবেটিসের জন্য ভালো। এই পাতাটা সিদ্ধ করে যদি আপনি খান খালি পেটে, আপনার ডায়াবেটিসের জন্য ভালো।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে উখিয়া কক্সবাজার, এবং যেই জায়গাটিতে আছি এই খামারটির নাম হচ্ছে ইয়াহিয়া এগ্রো ফার্ম। এবং এই ফার্মের মধ্যে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে, মানে গলায় দড়ি ছাড়া, শুধুমাত্র গলায় দড়ি ছাড়া বললে হবে না, মানে হচ্ছে বনে বাদারে খোলামেলা পরিবেশে গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ এগুলো লালন পালন করা হয়। পবিত্র কোরবানিকে উদ্দেশ্য করে মোটামুটি 100 গরু ফ্যাটেনিং করেছে ইয়াহিয়া এগ্রো ফার্ম। দর্শক, আজকে আমরা আপনাদেরকে এই কোরবানির গরুগুলো দেখাবো, তার পাশাপাশি এই বিশাল প্রকল্প আপনাদের সামনে একটু টুকরো টুকরো করে তুলে ধরার চেষ্টা করব। যেমন এখানে রাবার চাষ করা হয়, এখানে বিশাল বড় আম বাগান আছে, লিচু বাগান আছে, হ্যাঁ, তার পাশাপাশি বিশাল বড় একটা ট্যুরিস্ট স্পট। এটা মোটামুটি আপনাদের সবারই খুবই ভালো লাগবে এবং সবাই এখানে একবার আসতে চাইবেন ইনশাল্লাহ। চলুন ভিডিও শুরু করা যাক।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
চলে আসলাম প্রকৃতির কাছে, মানে ইয়াহিয়া ভাই হচ্ছে প্রকৃতি, আমরা প্রকৃতির কাছে চলে আসছি, কারণ আপনি সবসময় প্রকৃতির মধ্যে থাকেন।
আমি সবসময় আপনার ভিডিও দেখি, আপনার আমার খুব পছন্দ মানুষ। আমি খুব খুশি হইলাম আপনি এখানে আসাতে, আমি অনেক খুশি হইলাম। আপনারা যে এইসব জায়গায় নিয়ে আসতে পারলাম, একদম বাংলাদেশের লাস্ট বর্ডার, এটা শেষ সীমা।
শেষ সীমানা, শেষ সীমা,
আপনি তেঁতুলিয়ার থেকে আসছেন, কিন্তু তেঁতুলিয়ার থেকে টেকনাফ আসছেন।
টেকনাফ আসছি,
এটা হইলো উকিয়া গুন্দুম, গুন্দুম এটা হইলো উকিয়া গুন্দুম, এটা হইলো পাহাড়ি এলাকা জায়গা।
গুন্দম পাহাড়ি এলাকা।
আগে এখানে ছিল একদম লাল পাহাড় এখানে। তো আমি পাহাড়, লাল পাহাড় দেখি যখন আমি এখানে প্রথম শুরু করলাম আম গাছ, তো মানুষ আমার বললেন উনি পাগল নাকি, লাল পাহাড়ের মধ্যে কি আম গাছ হয়?
আচ্ছা আচ্ছা
তা আম গাছ লাগাইলাম, দেখি মাশাআল্লাহ আম রূপালি খুব ভালো। এখানে 100 একর জায়গা, এটা এই জায়গাটা হলো 100 একর, 100 একর আম বাগান এটা।
আচ্ছা, 100 একর আম বাগান।
এর পাশে আমার রবার বাগান আছে, হর্টিকালচার আছে, সেগুন বাগান আছে, প্রায় অনেকগুলা বাগান আছে। তো এই 100 একর এটা শুধু খাদ্য জাতীয়, ফল জাতীয়, ফ্রুট জাতীয় বাগান করছি।
আচ্ছা,
এর ফাঁকের মধ্যে আমি আবার গরুর খামার করছি, যেন গরুগুলা যেন রিয়েল লতা পাতা এসব খেয়ে যেন গরুগুলা মানে অর্গানিক গরু হয়।
খামার করে ফেলছে।
এটা আমার কনসেপ্টটা ছিল, আম বাগানের ভিতরে অনেক ঘাস হয় গিয়ে হয়, গরুরা নিজেরাই ইন্ডিপেন্ডেন্ট হয়ে চড়ে মরে এগুলা খেতে পারবে। এটা আমার মাথায় আসলো, কারণ আমার বাবও খামার বাড়ি করতো।
আচ্ছা,
আমার বাবারও 600 মোষ ছিল, 600 মোষ ছিল আমার বাবের।
600 মহিষ, ওরে বাবা।
তখন ওই জমানায় তো কোনো ট্র্যাক্টর ছিল না, মোষের মানে শ্বাস করতো। তো ওইটা দেখার পর থেকে আমার ছোটোবেলা থেকে এইসবের উপর আমার খুব ইয়ে হবি।
আচ্ছা, তাহলে তো আপনার এগুলো চোখেই লাগে না। আপনার কতগুলো আছে?
আমার এখন 300 গরু আছে,
300 গরু আছে। আপনার বাবা ছিল 600,
এখন আমার 50টা মহিষও আছে, আমার আবার ছাগল আছে, দুব্বা আছে,
50টা মহিষ। তারপর আপনি আপনার বাবার তুলনায় কিন্তু খুব ছোট খামারি।
কিচ্ছু না, কিছু না, কিছু না, কিছু না, এটা বাবার থেকে পাইছি আর কি।
আচ্ছা, আমার আরেকটা জিনিস আপনার এখানে সবচেয়ে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আপনি এই যে বেড়া বানাইছেন, হ্যাঁ, এই কনসেপ্টটা কিভাবে আসলো, এই যে গাছের ডাল কেটে এইভাবে বেড়া বানানো?
হ্যাঁ জি জি। এটা আমি দেখতেছি আমার লোকজনগুলো গাছ চিকন ডালগুলো কেটে ফেলে দিচ্ছে, আমাদের না দাঁড়াও, এটা আমি নিজেই বানাইছি এগুলা, কারণ আমার বাপ থেকে দেখছি, আমার বাপ তখন বাঁশ দিয়ে বানাইতো, তা আমি বললাম আমরা গাছের ইয়ে দিয়ে বানাই, এটা একটা আরো সুন্দর একটা, এটা একটা দেখতেও ভালো লাগবে, এটা একটা গ্রাম গ্রাম লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু অর্গানিক অর্গানিক হয়ে গেল।
সবাই টিন দিতেছে, অর্গানিক অর্গানিক, সবাই টিন দিয়ে করে অমুক দিয়ে করে, আমি বললাম আমি বেড়া, বাঁশ বেড়া, এই সন বলে ওটা, সন দিয়ে এইসব দিয়ে আমি, এটা হলে আমার লাগতেছে চাল, হ্যাঁ চাল এটা করছি।
চাল, এই চাল আপনি এইভাবে কেন করছেন?
এগুলো গ্রামে আমরা দেখছি, আমরা গ্রামের থেকে তো বড় হয়েছি, বুঝলেন না, এটা গ্রাম থেকে দেখছি আমি। তো
মানে এমন একটা অবস্থা, ঘরের ভিতরে এসি চলতেছে, কোনো গরম নাই, এই টিন নাই সেই কারণে।
টিন দরকার নাই, কম পয়সার মধ্যে আমরা তো গরুর খামার, গরু পালাটা তো অনেক কস্টলি, আসলে এটা কোনো প্রফিটের ব্যবসা না, এটা হবি করছি যেটা, কিন্তু গরুর খাওয়া দাওয়া, গরুর দেখাশোনা অনেক টাফ।
আচ্ছা আচ্ছা, আমরা আপনার যেহেতু সামনে কুরবানি, দর্শক এই প্রতিবেদন যদি করতে হয় মোটামুটি 3 ঘন্টা সময় নিয়ে করতে হবে।
জি
আমরা ঈদের পর আরেকটা মানে টোটাল ডিটেলস ডকুমেন্টারি করব, অবশ্যই করব।
জি জি
তবে আজকের প্রতিবেদন আমরা করতেছি যেহেতু ঈদ সন্নিকটে, আমরা ঈদ নিয়ে একটু কথা বলবো।
জি জি জি।
2024 কুরবানি ঈদের জন্য আপনি কি কি সেবা তৈরি করে রাখছেন?
আমি ঈদের জন্য আমি 100টা গরু রেডি করছি।
আচ্ছা
100টা গরুর মধ্যে আমি এখান থেকে কিছু চিটাগাং পাঠাই দেবো, যেগুলো বড় বড় যেগুলো সাইজের গরু আছে, যেগুলো আমাদের 500 কেজি আছে, 600 কেজি আছে, 450 কেজি আছে, 480 কেজি আছে, 350 আছে, 250 আছে।
আচ্ছা
তো এখানে ছোটো গরুগুলো এদিকে বেশি চলে, কিন্তু বড়গুলো এদিকে চলে না। বড়গুলো আমি চিটাগাং পাঠাই দেবো। চিটাগাং আমার বাসা খুলশিতে আছে, 1 নম্বর রোডে, ওখানে 20-30টা আমি পাঠাই দেবো, ওখানে পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওইখানে পাঠাই দিবেন
আর বাকিটা এখানে। আমি প্রত্যেক বছর এখানে রোহিঙ্গা ক্যাম্প ট্যাম্প আছে, ওরা গরু নেয়, ছোটো গরু নেয়, ওরা ছোটো গরু নেয়।
ছোট গরু নেই। আচ্ছা, আর এমনিতেই মনে করেন যে কি সাইজ থেকে কি সাইজ পর্যন্ত গরু আছে, মানে কত টাকা থেকে কত টাকা বাজেটের গরুগুলো পাওয়া যাবে আপনার কাছে?
আমার এখানে 1.5 লক্ষ টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 6 লাখ টাকা পর্যন্ত গরু আছে, গরু আছে।
6 লাখ টাকা পর্যন্ত গরু।
হ্যাঁ
আমরা এখান থেকে কয়েকটা গরু একটু বের করে আমাদের দর্শকদেরকে দেখাবো।
জি দেখেন, জি এই দেখেন, জি
তার আগে একটু খামারটা ঘুরে ঘুরে দেখি আমরা। আসেন, এই শেডটা হচ্ছে মূলত আপনার বিগ সাইজের গরুগুলো, মানে বড় সাইজের গরু।
বিগ সাইজের গরু, ভাই বিগ সাইজের গরু।
তাহলে মোটামুটি এই শেডটার মধ্যে কতগুলো গরু আছে ভাই?
এই সাইজে গরু আছে আমার 26টা গরু আছে।
26টা গরু আছে মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু। এই গরুটা তো অনেক বড়।
এইটা হলো, এটা সাইওয়াল জাতীয় অন্য জাত আর কি, এটা একটা ক্রস আছে, মিক্স আছে।
শাহিওয়ালের সাথে ক্রস আছে, মিক্স আছে। আবার এটা ঢাকা পাঠাই দিলে আবার এটা হাসা হয়ে যাবে, কারণ শিং লাল, চোখ লাল, নাক লাল।
হ্যাঁ, হাসা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 500 কেজির উপরে।
500 কেজির উপর।
হ্যাঁ,
গরুগুলোকে কি খাওয়ান মূলত? ফুড ম্যানেজমেন্টটা কি
আমরা গরুগুলোকে খাই মিষ্টি কুমড়া খাবাই, মিষ্টি কুমড়া খাবাই, সাইলেজ খাবাই, আর আমরা কাঁচা ঘাস খাবাই, লতা পাতা খাবাই, তারপর আমরা ওই ফিট খাবাই, নিজেরা ফিট আমরা বানাই টানাই খাবাই, নিজেরা ফিট তৈরি করে।
মিষ্টি কুমড়া। আচ্ছা আচ্ছা, নিজেরা ফিড তৈরি করেন। আপনারা কি কি দিয়ে ফিডটা তৈরি করেন?
আমরা ফিট তৈরি করি চনার ভুসি, আর কোড়ার গমের ভুসি, আরও বিভিন্ন দিয়ে এরা বানায়, 12-14 রকম ইয়ে দিয়ে এটা আমরা বানাই।
মানে 8-10। আচ্ছা, ফিড বলতে পারে আমাদের দর্শকরা রেডি ফিড, রেডি নিজেরা তৈরি করেন।
রেডি ফিট না, আমরা নিজেরাই নিজেরাই তৈরি করে খাবাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেশালগুলো খুব সুন্দর গরু।
হ্যাঁ হ্যাঁ
এটা তো একবারে মানে আলিশান গরু।
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়ানোর স্টাইল তো মনে করেন যে সেই লেভেলের।
সেই লেভেল। হ্যাঁ, এটা কত?
মাশাআল্লাহ,
এটা হইলো 550 কেজি, 550 কেজি।
550 কেজি মাশাআল্লাহ। আসুন আমরা আরো কিছু শেড একটু ঘুরি।
হুম,
এটার শিং এত বড় কেন ভাই?
এইটা
হরিয়ানা।
এটা এটা আমাকে হরিয়ানা বলে আমি বাচ্চা নিয়েছিলাম, তো এখন দেখতেছি হরিয়ানা না কি জানি না, বাবার জন্য বাচ্চা দিয়েছিল, এটা হরিয়ানা বলে দিয়েছে আমাকে।
আচ্ছা, মানে আপনাকে হরিয়ানা বলে দেওয়া হয়েছে বাচ্চা। কতদিন এই বাচ্চা পালতেছেন?
এইটা আমরা পালতেছি আছে 2 বছর।
2 বছর পালতেছে মাশাআল্লাহ।
জি জি,
আসুন আমরা আরেকটা শেডে একটু যাই। মোট কতগুলো শেড আছে এখানে?
আমার সেট আছে
60টা শেড।
7টা সেট আছে।
আচ্ছা, একটা শেড দেখলাম মাত্র আমরা।
জি, 2 নম্বর সেট এটা।
এটা হচ্ছে 2 নম্বর শেড। আচ্ছা, এই শেডের কার্যক্রম কি?
এই শেডের মানে আমরা 2025-এ রেডি হবে, 25-এ আগামী বছর ইনশাল্লাহ।
25শে, মানে আগামী বছর। এগুলা কি জাতের গরু? সব শাহিওয়াল, রাতি শাহিওয়াল এগুলা।
রাখি সাইওয়াল আছে, আবার সাইওয়াল আছে এখানে, আবার ওই ব্রাহ্মা জাতীয় বাচ্চাও আছে, ক্রস ব্রাহ্মা লোকাল।
আচ্ছা, ক্রস ব্রাহ্মা যেগুলো। কতগুলা গরু আছে এই শেডে?
40টা আছে, 40টা গরু আছে।
40টা গরু আছে এই শেডে। মোটামুটি এগুলো সব সাইলেজ ঘাস এগুলো খেয়ে
এগুলো খেয়ে বলেছে, আমরা তো এগুলা ছেড়ে দিই, আবার সন্ধ্যার সময় আনি। আজকে এমনি রাখছি যে বৃষ্টি হচ্ছে এর জন্য।
মাশাআল্লাহ, এটা তো মানে চিত্রা গরু।
হ্যাঁ,
এখানে কতগুলা গরু আছে?
এইখানে 8টা আছে মনে হয়, 8টা আছে, 8টা গরু আছে, মাঝারি সাইজের গরু।
8টা গরু আছে। এটা হচ্ছে আপনার মাঝারি সাইজের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এমনিতেই গরু কি লাইভ ওয়েটে সেল করার কোনো ব্যবস্থা আছে নাকি আপনাদের এখানে?
500 যেগুলো নিচে আছে, যেগুলো আছে না, এগুলো 500 টাকা রাখছি, আর যেগুলো 500-র উপর আছে ওগুলো 600 টাকা রাখছি, 600 টাকা।
500-র নিচে যেগুলো আছে এগুলো লাইভ ওয়েট 500 টাকা লাইভ ওয়েট, 600 টাকা রাখছেন।
এই আমাদের এখানে লোকাল মানে ক্রস ব্রাহ্মা আছে এখানে, তারপর রাখি শাহিওয়াল আছে, ওইটা হলো ফ্লেকভি। এই আমাদের মিষ্টি কুমড়া আমরা প্রত্যেক মানে এগুলো আমরা লোকাল
এভাবে কাঁচা মিষ্টি কুমড়ো দেওয়া হয় নাকি সিদ্ধ করে দেওয়া হয়?
কাঁচা কাঁচা এরকম দিয়ে আমাদের নিজস্ব বাগানের এখানে লাগাই, এখান থেকে আমরা খুব কেটে মেটে গরুরে খাওয়াই, এগুলা নিজেরাই চাষ করি আমরা।
আচ্ছা, নিজেরাই চাষ করেন। খুব ভালো, খুব ভালো।
এই এটা হলো ফ্লেকভি।
ফ্ল্যাগ বি, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা শেড।
এটা আরেকটা সেট। হ্যাঁ
এত শেড ঘুরবো কেন ভাই, এত বড় বড়।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পাকড়া
হ্যাঁ, আর এটা হলো ইয়া বাংলালিংক, বাংলালিংক।
বাংলা লিঙ্ক।
হ্যাঁ,
এগুলো হচ্ছে মোটামুটি মাঝারি সাইজ বা ছোট সাইজের গরু।
ছোট সাইজের গরু, মাঝারি সাইজের, ছোট সাইজের গরু।
ওই পাশে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা মনে হয় মাথাটা যে সাদা।
হ্যাঁ, এটা না ফ্লেকভি, ফ্লেকভি মনে হয়
আচ্ছা, আবার বলেন,
ওটা, এগুলো হলো ফ্লেকভি।
এগুলো হচ্ছে ফ্ল্যাগ বি।
হ্যাঁ, ফ্লেকভি।
মাশাআল্লাহ, প্রকৃতির কত কাছে।
হ্যাঁ,
দর্শক দেখেন, সেটা কিন্তু পাহাড়ের উপরে, যে নিচে কিন্তু মানে ঘাস,
আমাদের ওই যে কচু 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 ক্ষেত, হ্যাঁ কচু ক্ষেত,
কচু ক্ষেত নিচে না। আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি একটা রেঞ্জ তৈরি করা হয়েছে না?
হ্যাঁ এটা একটা রেঞ্জ এখানে।
এটা রেঞ্জ তৈরি করা হয়েছে, গরুকে কিছুক্ষণ কিছুক্ষণ করে বাইরে রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ, না হলে গরুর মাথা ঠান্ডা করার জন্য আমরা কিছুক্ষণ বাইর করে করে রাখি। হ্যাঁ,
আচ্ছা, এটা তো মনে হয় বলদ, অনেক বড় বলদ,
বলত বলত। এটা এটা 680 কেজি এই বলদটা।
680 কেজি। আর ওই যে ওইটা যেটা দেখলাম ওই পাশে
হ্যাঁ স্যার, ওটা 650 কেজি।
650 কেজি।
হ্যাঁ,
আচ্ছা,
এগুলো হলো দেশাল গরু।
দেশাল, হ্যাঁ,
জি হ্যাঁ, আমরা এখানে জাত উন্নয়ন করতেছি। এখানে জার্সি আছে, সাইওয়াল আছে, ফ্লেকভি আছে, আর ওই ফিজিয়ান আছে।
ফ্রিজিয়ান আছে,
আমরা ওইটা জাত উন্নয়নের জন্য এগুলো আমরা এখানে করতেছি। আমরা বাচ্চা কাচ্চা আছে আমাদের, এটাই আমাদের জাত উন্নয়নের জন্য আমরা এটা শুরু করছি আর কি।
মানে বাচ্চা উৎপাদনের কারখানা হচ্ছে এটা।
বাচ্চা উৎপাদনের জন্য কারখানা এটা আমাদের। হ্যাঁ, এই যে বাচ্চা, এই যে বাচ্চা, সাইওয়াল বাচ্চা, এটা হলো বাচ্চা উৎপাদনের কারখানা।
মাশাআল্লাহ, একটা বাচ্চা দেখাও যাচ্ছে, শাহিওয়াল বাচ্চা,
যে আমি এটা হলো পাকড়ার মানে গোডন বানাইছি আর কি, সাইওয়াল গোডন, এটা পাকড়ার ওয়ার হাউস। এটা পাকড়ার এখানে আমার এই সাইওয়াল আছে, গির আছে, তারপর এই হাঁসা আছে, হাঁসা আছে।
এই যে হাসা,
এদের জন্য বিভিন্ন মানুষের পাকড়া পাকড়া বলে, এই জন্য আমি পাকড়ার আমি একটা ওয়ার হাউস বানাইছি এখানে। মানুষের যা পছন্দ করে, আজকাল তো একটু কোরবানি গরু সুন্দর বিভিন্ন ডিফারেন্ট হইতে হয়, এর জন্য আমি পাকড়ার একটা ওয়ার হাউস বানাইলাম এটা। এর জন্য পাকড়া যেন সবাই কোরবানি দিতে পারে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা ডিফারেন্ট করছি আমি, ডিফারেন্ট এটা।
বস, এটা আবার মাটি থেকে উপরে কেন?
ওই এটা হলেও মাটির থেকে 3 ফুট উঁচু রাখতে হয়, এটা আমরা ছাগলের জন্য করছি আর কি।
আচ্ছা, ও এটা ছাগল।
এই যে ছাগল, এটা হলো ছাগলের, এই যে হ্যাঁ
মাশাআল্লাহ, এটা হলো ছাগলের কলোনি।
ছাগলের কলোনি এটা। এটা
মাশাআল্লাহ, ছাগল দেখি স্টলে স্টলে ভাগ কর, দুম্বাও দেখি আছে,
হ্যাঁ, দুম্বু আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এই স্টলে আছে, ওইটা হইলো গারল আছে,
এক একটা এক এক স্টলে। ছাগল আছে, গারল আছে, ভেড়া আছে, দুম্বা আছে, সব আছে।
বেড়া আছে, দুম্বা আছে, সব আছে। হ্যাঁ,
এই যে এই পাশে সব সুন্দরভাবে স্টলে স্টলে ভাগ করা।
এই যে এখানে কাঁচা ঘাস দিয়ে ওরা এখানে।
মাশাআল্লাহ, খুব সুন্দর। সেট নাম্বার 6।
এইটা হইল 6 নম্বর। এটা হইলো আমরা 26-এর জন্য আমরা রেডি করতেছি আর কি, 26-এর জন্য।
আচ্ছা, 24-এর গরু দেখছি, 25-এর দেখছি, এগুলো হচ্ছে সব 26।
এটা হলো 26-এর, এটা বাচ্চা, সব বাচ্চা মানুষ এখানে।
বাচ্চা মানুষ সব এগুলো,
এটাও কিন্তু রাখি সাহেবের ওদের এই যে হাসা আছে,
একবার সাদা ধবধবা হাসা
দেখতে হাসা আছে। এইবারে বিভিন্ন জাতের গরু আছে এখানে, বাচ্চা আছে।
সব। তো গোডাউন মানে এখন এটা গোডাউন।
এটাও গোড়ন, এটাও একটু গোড়ন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো 5 নম্বর সেট।
মাশাআল্লাহ।
এটা মানে এই 24-এর জন্য, কোরবানির জন্য সবগুলো সাইওয়াল জাতীয় গরু আমরা রেডি করছি এটা। আর কিছু গরু গিরেও আছে এখানে, সাইওয়াল আর গির, এখানে সাইওয়াল আর গির জাতীয় গরু।
শাহিওয়াল আর গির, শাহিওয়াল আর গির। আচ্ছা, সাইলেজ খাচ্ছে।
এই সাইলেজ খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো মোটামুটি দেখে মনে হচ্ছে 350 থেকে মোটামুটি 500 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ, 500 কেজির মধ্যে আছে এগুলো। এই যে 500 কেজির মধ্যে আছে, এই
মাশাআল্লাহ।
এগুলো সব 350 থেকে 500 কেজির মধ্যে আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই যে সাইলেজ আপনি খাওয়াচ্ছেন, বিগত অনেকদিন যাবতে আমি সাইলেজ দিতেছি আপনারে, এখন এই সাইলেজ খাওয়াইয়া আপনি কি সুবিধা মানে পাচ্ছেন সাইলেজ থেকে?
আমি এই সাইলেজ খাওয়াই অনেক মানে দেখতেছি গরুর মানে খুব ফিট থাকে, আর গরুর মানে কোনো অসুস্থ হয় না, আর গরু কিন্তু ওজনও বাড়তেছে। আমরা তো আগে ঘাস টাস খাওয়াইতাম, আপনার সাথে এই বছরখানেক পরিচয় হওয়ার পরে আপনি বললেন একটু সাইলেজ খাওয়ান, কারণ সাইলেজ খাওয়ার পর আমাদের গরুর স্বাস্থ্যও ভালো হয়েছে, ওজনও ভালো হয়েছে, কোলেস্টেরল কমছে। ভাই আজিম ভাই, এটা আপনার জন্য দোয়া করি, এটা আপনার মানে ইয়েতে হয়েছে এটা, নাহলে আমি আগে সাইলেজ খাওয়াইতাম না। আপনি এখানে কেমন লাগে দেখেন, এইটা হলো এই আমার বাপদাদারা এইভাবে গরু ছাগল পালতো আর কি, তো ওইভাবে আমি গরু ছাগল এখানে পালতেছি।
আচ্ছা, মানে খোলা,
খোলা, এটা খোলা, মনে হয় এটা গ্রামে গ্রামগঞ্জে যেভাবে গরু এই বৃষ্টির সময় এখানে চলে আসবে।
আর বৃষ্টির সময় এখানে চলে আসবে।
আমরা একটা তেরপাল জাতীয় দিয়েছি, তো এটার মধ্যে যখন বৃষ্টি হইলে এখানে চলে আসে, আর নিজের মতো ওরা ঘোরাফেরা করে এখানে।
আচ্ছা
তারপর আমাদের ওদিকে আমাদের এই ঘাসের ইয়ে আছে, ওই যে ল্যান্ড আছে, ওখানে ওরা ওখান থেকে আসে,
আচ্ছা, মানে ঘাসও নিজেরা যায় খাই আসে,
নিজেরা যায় খেয়ে আসে, ওরা ঘাসও নিজেরা খেয়ে আসে।
একবারে সব ন্যাচারাল।
ন্যাচারাল, সব ন্যাচারাল, একদম ন্যাচারাল করতেছে, একদম ন্যাচারাল একদম। তো বাংলাদেশে এরকম আছে নাকি আর?
না না না, আপনার মতো এইভাবে আসলে কেউ চেষ্টা করছে কিনা আমি জানি না।
হ্যাঁ, আমি চাচ্ছি কি ন্যাচারাল এভাবে হোক।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
আমার গরুর যদি কোনো একটা খুরা রোগ হলেও এখানে আমাদের অনেক এডুকেটেড ছেলেপেলে আছে, ওরা লতা পাতা দিয়ে দিয়ে গরম পানি দিয়ে ওটা ঠিক করে বেরোয়, কোনো আবার কোনো মেডিসিন লাগে না, আয়ুর্বেদিক ট্রিটমেন্ট এগুলো সব।
আচ্ছা, মানে আয়ুর্বেদিক ট্রিটমেন্ট,
কারণ এই গরুর মাংস আমি নিজে খাই, আর অন্য জায়গার মাংস খাই না, কারণ এখানে কোনো ইয়া নাই,
মানে একবার সম্পূর্ণ প্রাকৃতিকভাবে লালন পালন হচ্ছে।
একদম প্রাকৃতিকভাবে লালন পালন হচ্ছে এই জন্য। কারণ এই গোস্ত রান্না করলে তো আমরা আশেপাশে তো সেন্টের জন্য থাকতে পারবেন না, অন্য একটা গরু রান্না করেন না কোনো সেন্ট থাকে না, একদম রিয়েল মানে গ্রামের গ্রামটা সেই গরুর আসলে এটাই।
আচ্ছা, গরুর মাংস যে ঘ্রাণটা সেটা পাওয়া যায়।
নাহলে তো আমাদের গরু আরো সুন্দর করতে পারতাম, আরো মোটা। আমি এটা না, ঘাস টাস খাইয়ে এভাবে রিয়েল যেভাবে হয় ওইভাবে আমরা লালন পালন করব।
মাশাআল্লাহ, অনেক কিছু দেখলাম। দেখা কি শেষ হয়েছে নাকি আরো কিছু দেখাবে?
আরো কিছু দেখাবো, আমার হরিণ আছে আবার, হ্যাঁ হরিণ আছে, হরিণ দেখাবো।
হরিণও আছে। ওরে বাবা, আসলে আমরা হরিণ দেখে আসি, চলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশি জাতীয় মহিষ এগুলা এইভাবে এইভাবে থাকে, ঘুরতেছে ফিরতেছে খাইতেছে।
এই মহিষ এভাবে থাকে, এই ঘুরতেছে ফিরতেছে খাইতেছে, চুরি টুরি হয় না,
না না না, চুরি হয় না, আমাদের লোক আছে, আমাদের লোকজন আছে, এলবিনো আছে।
লোক আছে, এর মধ্যে অ্যালবিনো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, আমি যত দেখতেছি তত অবাক হয়ে যেতেছি।
হ্যাঁ হ্যাঁ, মিলারাবি, নীলারাবি,
সে আপনার নীলারাবি, এই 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 দেশি মহিষ, নীলারাবি, অ্যালবিনো, মুররাও আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ
সব মহিষ আছে
সব মহিষ আছে, সব ধরনের মহিষ আছে,
মাশাআল্লাহ। সব মহিষ দর্শক দেখেন সিরিয়ালে কি সুন্দর যাচ্ছে। হ্যাঁ, মহিষের একটা সিস্টেম আছে, আগেরটা যেদিকে যায় পিছের সবগুলো ওইদিকে যায়।
সবগুলো সেদিকে যাবে।
দর্শক আজকে আপনাদেরকে কবিরাজি শিখাবো, আসেন।
এই যে এটা আমরা এটাকে আমরা বলি জেনমনি গাছ, জেনমনি গাছ, এটা জেনমনি গাছ।
হ্যাঁ বস কিন্তু কবিরাজও, জেনমনি গাছ।
তো এটা ডায়াবেটিসের জন্য ভালো। এই পাতাটা সিদ্ধ করে যদি আপনি খান খালি পেটে, আপনার ডায়াবেটিসের জন্য ভালো।
আচ্ছা,
আর যারা লিভারের রোগ হয়, লিভারে আমরা কি জন্ডিস বলি না, তো ওটাও সিদ্ধ করে পানি খাইলে লিভারের জন্য ভালো। আর আমাদের গরু ছাগল যা ব্যথা মোথা পায়, খুরা বিয়ারা ময়, এটার পানি দিয়ে সিদ্ধ করে দিয়ে এটার পাটা গরম পানি দিয়ে ওয়াশ করি, কাটে ছেড়ে ভালো হয়, ভালো হয়ে যায়।
তাহলে কাইটে ছিঁড়ে গেলে ভালো হয়ে যায়।
এইসব এখানে লতা পাতা দিয়ে।
এই ফ্রিতে শিখিয়ে দিলাম, ভালো করে দেখেন গাছ, এই যে এই যে গাছটা জেলমুনি গাছ।
এই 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 গাছটা, এই গাছটা জেনমনি গাছ বলি। হ্যাঁ, এটা খুব উপকারী জিনিস। এইটা হলো পাহাড়ের মানে ঝর্ণা থেকে পানিটা আসে, ওটার আমি বন্ধ করে লেক বানাইছি, শুধু মহিষগুলো এখানে যেন রেস্ট হওয়ার জন্য। মহিষের তো পানি দরকার, মহিষের পানির মধ্যে 4-5 ঘন্টা একদম ডুবে থাকতে হয়, এই জন্য ওটা আমি ওটা বেরিয়ে পাহাড়ের ঝর্ণার পানিগুলোরে একটু ব্লক করে দিয়ে এটারে মানে এটা লেকের মতো বানাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পুরা প্রপার্টির মধ্যে আম গাছ লাগানো।
জি জি, এটা 100 একর, এটা একটা বাগান।
আচ্ছা,
এই 100 একরটা হলো পুরো আমরুপালি।
আমরুপালি
আমরুপালি আমার এখানে আমরুপালিটা মানে খুবই স্বাদ হয়, খুবই মিষ্টি। এই লোকজন এখানে মানে মানে লাইন ধরে, আমি বলছি ভাই তোমরা যা খেতে পারো এমনি খাও, নিতে পারলে এমনি ফ্রি, এখানে তোমাদের বাগান।
ফ্রি। কি পরিমাণ আম ধরে?
আম নাম আমাদের এই গত বছর আমরা কত 20-30 লাখ টাকা সেল করছিলাম, খাবাই দাওয়াইয়া আমি বিক্রি করছি।
মানুষরে খাওয়াইয়া দিয়া 20-30 লাখ টাকা দাম বিক্রি করছেন। সুবহানাল্লাহ।
হ্যাঁ
যখন যা ইচ্ছা ইচ্ছা খায়।
হ্যাঁ, এখানে আছে, ইচ্ছা লাগলে খাই, ঘাস খাইলো, এ খাইলো, ইচ্ছে, ওদের ফ্রিডম দিতে হবে তো।
টোটাল ন্যাচারাল পরিবেশ।
হ্যাঁ
এটা দুষ্ট মহিষ।
এইটাই।
এই যে
এই যা।
রুবেল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের খামারে চলে আসছি। রুবেল ভাই হচ্ছে এখানের অর্থমন্ত্রী।
জি ভাই।
ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু মাশাআল্লাহ, বড় বড় গরুগুলো সব একসাথে সাজানো হয়েছে।
জি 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 স্যার।
এগুলার কয়েকটার একটু প্রাইস সম্পর্কে আমাদেরকে ধারণা দেন। যেমন এই যে গরুটা আছে, এটার ওয়েট কেমন আছে?
এটা হচ্ছে আপনার প্রায় ৫৫০ কেজি।
৫৫০ কেজি ওয়েট আছে। এগুলো সব ঠিক দামে বিক্রি হবে।
এটা ঠিক আছে, হ্যাঁ। এটা লাইভ ওয়েটে হচ্ছে আমরা 600 করে বিক্রি করব। এটা হচ্ছে বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক 600 টাকা করে কেজি।
বাংলা লিঙ্ক লাইভ ওয়েটে যা আসে তা 600 টাকা কেজি। কয় দাঁত এটা?
এটা হচ্ছে প্রায় 2 দাঁতের বেশি, 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এখানে আরেকটা যেটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে শাহিওয়াল
শাহিওয়াল। আচ্ছা, এটাও লাইভ ওয়েটে 600 টাকা কেজি,
লাইভ ওয়েটে, হ্যাঁ। এটা হচ্ছে 540 ওয়েট, 40, হ্যাঁ।
540 কেজি লাইভ ওয়েটে,
এটাও 600 করে কেজি, ৫৫০ থেকে 600 শাহিওয়াল, 600 শাহিওয়াল বলত।
600 করে কেজি, ৫৫০ থেকে 600 শাহিওয়াল। আর এই যে বলদ যেটা আছে,
এটাও হচ্ছে আপনার নেপালি, এটা হচ্ছে নেপালি, এটা হচ্ছে আপনার 640 কেজি বর্তমানে, 40 কেজি, 600 টাকা লাইভ ওয়েট।
আচ্ছা 640 কেজি, এটাও 600 টাকা লাইভ ওয়েট। আর এই পাশে যেটা পাতলা আছে,
এটা হচ্ছে রাখি শাহিওয়াল,
আচ্ছা
এটা হচ্ছে 340 কেজি, এটা 340 কেজি,
340, 340 কেজি। এই লাইভ ওয়েট তাহলে কত?
600 করে, 600 করে।
600 করে। মাশাআল্লাহ, প্রত্যেকটা গরু খুব সুন্দর। আচ্ছা, এই টাইপের গরু মোটামুটি কতগুলো আছে?
এই টাইপের গরু প্রায় 70টা, টোটাল 90টা, 90টা।
70টা গরু আছে। টোটাল কোরবানির জন্য গরু আছে 190টা, 90টা গরু আছে মাশাআল্লাহ। আসেন তাহলে আমাদের হরিণগুলো দেখবো। ছাগলের প্রিয় খাবার নাকি কাঁঠাল পাতা? এখন তো হরিণেরও প্রিয় পাতা কাঁঠাল পাতা।
না, হরিণ, হরিণের প্রিয় পাতা হইলো হরিণ, কাঁঠাল পাতা।
তাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে হরিণ তো অনেক দেখছি, কিন্তু এরকম এত কাছে এসে এর এরকম খাওয়াই নাই কখনো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কারণ হরিণ মানুষ দেখলে দৌড়ায়।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার ইয়েতে দেখছি, থাইল্যান্ডে একটা পার্কের মধ্যে আমি দেখছিলাম ওদের ওই হরিণগুলো ধরে আদর করা যায়, কিন্তু বাংলাদেশে দেখি নাই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ডাকলে ওরা চলে আসে। হ্যাঁ না না না, হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে ভয় পাইতেছে না, আমি ধরতে পারতেছি। হ্যাঁ, এটা হচ্ছে কি ছেলে হরিণ, এটা হচ্ছে মেয়ে হরিণ, এটা বাচ্চা দিবে।
এটা ছেলে, এটা মহিলা, এটা প্রেগনেন্ট, এখন বাচ্চা দিবে। হ্যাঁ বাচ্চা দিবে, একবার একবার একবার, না না, হরিণ একবার, হ্যাঁ একবার বাচ্চা দিয়ে একটা বাচ্চা, গরুর মতো।
এরা তো বছরে দুইবার বাচ্চা দেয়, একবার বাচ্চা দেয়। আমি তো মনে করছিলাম যে ছাগলের মতো দুইবার বাচ্চা দেয়, একবার বাচ্চা দেয়, একটা বাচ্চা দেয় গরুর মতো।
মাশাআল্লাহ। আর এমনিতেই তো সবকিছু মানে ঘাস টাস এগুলো সবকিছুই খায়।
খাই, গাছ টাছ সব খাই, আমরা কাঁচা ঘাস আনি দিই, যে এগুলো খাই। এখান থেকে ফল টল আছে, এগুলো পড়লে এগুলো খাই।
আচ্ছা, কিন্তু সমস্যা হচ্ছে লাইসেন্স ছাড়া কেউ বলতে পারবে না।
পালবে না, আমাদের লাইসেন্স হলো 10টা, 10টা পর্যন্ত পালতে পারবে।
10টা পর্যন্ত পালতে পারবে।
এটা বললাম যে গাছের উপরে যে ঘর, এই গাছের উপরে ঘরটাই আর কি।
গাছের উপরে ঘর,
এটা হলো কাঁঠাল গাছ, আবার এখানে কাঁঠালও ধরছে এখানে।
এটা সাজেক সাজেক ফিল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এই যে কাঁঠাল আছে, উপরে আসে।
হ্যাঁ, এটা আবার একটা স্টলের মতো লাগতেছে।
এই যে স্টলের মধ্যে যেন আমরা গ্রামে সবাই বসি, ওটা হলে আবার কিচেন, ওখানে বানাইছে আমরা লাকড়ি দিয়ে রান্না করি এখানে, লাকড়ি দিয়ে সব এখানে রান্না বান্না সব লাকড়ি দিয়ে হবে।
আচ্ছা, লাকড়ি দিয়ে রান্না হয়। আচ্ছা, এটা তো অনেক উঁচু পাহাড়, অনেক উপরে চলে আসছি আমরা।
অনেক উঁচু উপরে ওই পাহাড়টা কিন্তু বার্মা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু আমার রাবার বাগান, ওইটা ওই রাবার বাগান।
ওই যে ওই পাশে যেটা দেখা যাচ্ছে ওইটা আপনার রাবার বাগান,
এই বাগানটা শুধু হইলো থাইল্যান্ড থেকে রামবুতান, ম্যাঙ্গোস্টিন, তারপর আছে ওই আপেল আছে, তারপর আছে এই যে পেঁপে আছে,
পেঁপে, আবার লিচু আছে,
লিচু আছে। লিচু হইলো আপেল কুল, আপেল কুলটা।
আপেল কুল অনেক বড় মাশাআল্লাহ। আমরা একটু এটার উপরে উঠি, আমার তো ওয়েট বেশি, ভেঙে যাবে নাকি আবার?
জি চলো, না না ভেঙে যাবে না, ভেঙে যাবে না।
দর্শক, গাছের উপরে বসবাস করতে যাচ্ছি, সব কাঠ না?
সব কাঠ আমাদের নিজস্ব বাগানের কাঠ।
ওয়াও,
এই যে বললাম না আপনাকে কাঁঠাল, এই যে কাঁঠাল, ঘরের ভিতরে কাঁঠাল, এই যে অনেক বড় বড় কাঁঠাল, এই যে কাঁঠাল।
ঘরের ভিতরে কাঁঠাল ধরছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে খাওয়া একেবারে, বুঝছেন?
মানে এখান থেকে কাঁঠাল নিয়ে এখানে বসে খাওয়া যাবে। মাশাআল্লাহ, চারিদিকে অনেক বাতাস। বসেন,
এইটা এটা অনেক বাতাস, ঠান্ডা বাতাস, খুব সুন্দর। এটা অনেক উঁচু, অনেক পাহাড়ের উপরে, এই বাতাসটা আবার ঠান্ডা ঠান্ডা বাতাস।
অনেক উপরে আমরা, ঠান্ডা বাতাস। দর্শক, আমরা সমতল ভূমি থেকে এখন অনেক উপরে আছি, এখানে আসলে ফিল করতে পারবেন আর কি। আপনার টোটাল প্রজেক্ট এত ভালো লাগছে আমার, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমার কাছে মনে হয়েছে যে আমি আসলে কোনো ডকুমেন্টারি না, আমি আসলে নিজেই প্রকৃতির একটা অংশ, এরকম মনে হচ্ছে আমার কাছে। মিশে গেছি প্রকৃতির মাঝে। ঠিক আছে, একটু মোটা মানুষ তো, তাই একটু বেশি হাঁপাই গেছি আর কি, এটা কমে যাবে।
মার্শাল ঠিক আছে, নেক্সট টাইম আসলে এটা কমে যাবে।
তা আমরা আমাদের প্রতিবেদনটা শেষ করব।
জি,
শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলতেছে, আমাদের এখানে যে কেউ আসতে চায় তাহলে আমাদের ঠিকানা হইল উখিয়া কুতুপালং টিভি টাওয়ারের ঠিক অপোজিট, ইয়াহিয়া এগ্রো লেখা আছে, এগ্রো ইয়াহিয়া গার্ডেন লেখা আছে।
ইয়াহিয়া এগ্রো, আর রাস্তায় ইয়াহিয়া গার্ডেন লেখা আছে,
আর যদি দূর থেকে আসে, কক্সবাজার আমাদের হোটেল আছে, ওখান থেকে হোটেল থেকে নিয়ে আসবে। আমাদের হোটেলের নাম হলো রয়্যাল পার্ল। ওখানে আসলে আমাদের হোটেলের লোকজন নিয়ে আসবে। আমাদের প্রকৃতি যদি কেউ গরু কিনতে চায়, আমরা এই বাগানে এসে আপনার যদি বলেন হোম ডেলিভারি, হোম ডেলিভারির ব্যবস্থা করে দেবো, ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা হবে না এখানে আসলে।
হোম ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে, মানে দূর দূরান্ত কোনো সমস্যা নাই। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য।
Thank you, আপনাকেও ধন্যবাদ, খুব খুশি হলাম এত দূর আপনি আসে এত কষ্ট করছেন, আপনাকে একদম।
আমি মুগ্ধ, আমি মুগ্ধ। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।